সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনারা সবাই ভালো থাকবেন। আমি এখন আছি নীলাদ্রি লেক, এটা সিলেট জেলার সুনামগঞ্জ থানায় তাহেরপুর। ওখানে পাশেই আছে ঝর্ণা, ঝর্ণাটা। আর এখানে হচ্ছে হিমালয় পাহাড় ভারতের, আর এটা এটাও ভারতের ভিতরে, এই যে হিমালয় পাহাড় এক, আর এই যে নীলাদ্রি লেক, আর এদিকে পাহাড়ের ঝর্ণা নামতেছে। তাই আমরা ঘোরাফেরা করে আনন্দ করে এনজয় করে লোভ সামলাতে পারলাম না, তাই আমরা নেমে পড়লাম গোসল করার জন্য। হ্যালো বন্ধুরা, দেখেন আমরা এনজয় করতেছি, কত মজা করতেছি, কত আনন্দ করতেছি। এটা বাংলাদেশের সবচেয়ে গভীরতম লেক, সবচেয়ে গভীর লেক এটা। এবং এখানে এত পরিষ্কার পানি, পানিগুলো দেখে আমরা গোসল করতে নেমে পড়লাম এবং খুব আনন্দ করলাম, এনজয় করলাম। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন যে আমরা কতটা আনন্দ করেছি, কতটা এনজয় করেছি। হ্যালো বন্ধুরা, তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর আর আমাদের আনন্দঘন মুহূর্তগুলো আপনারা দেখেন, কি সুন্দর দৃশ্য। একদিকে হিমালয় পাহাড়, একদিকে পাহাড়ের ঝর্ণা, আর একদিকে লেক। মানে এই লেকটা সবচেয়ে গভীরতম লেক এবং ভয়ানক লেক। এই সুন্দর নৌকোগুলো, এই নৌকোগুলো করে আমরা ঘুরে আসছি। হ্যালো বন্ধুরা, এই দেখেন আমি এখন এইখানে লেকের ভিতরে নামবো। এর পানি এত পরিষ্কার, এত পরিষ্কার, একদম পানির নিচ পর্যন্ত দেখা যাচ্ছে পানিতে তাকালে। তাই আমরা এই এত সুন্দর পানি দেখে আমরা গোসল করতে নেমে পড়লাম দুপুরবেলা। যদি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। এখন এখানে নামবো গোসল করার জন্য। খুবই সুন্দর এবং আমরা খুব আনন্দ করেছি, এনজয় করেছি, খুব মজা করেছি। এবং এই নৌকাগুলো, এটা হচ্ছে পাহাড়, এই দেখেন কি সুন্দর পাহাড়টা। আর হচ্ছে ভারতের এটা মেঘালয় পাহাড়। আর ওই আমার ওই পাহাড়ে উঠছিলাম, সেই পাহাড়ের ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়েছি। একটু পরে আমরা পাহাড়ে ঘুরতে যাব এবং জাদুকাটা নদীতে যাব, একটু পরে আপনারা দেখতে পাবেন। আর এখন আপনাদের এই সুন্দর গোসল করার দৃশ্য আমরা সবাই এনজয় আনন্দ করতেছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন হয়েছে, কেমন লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা ও একগুচ্ছ রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা রইল। হ্যালো বন্ধুরা, তাহারা আপনারা দেখেন সেই সুন্দর ভিডিওটা দেখতে থাকেন, আর আপনারা ভিডিওটা টানবেন না আশা করি। আমাদের এই যে নৌকায় আমি উঠে বসে আছি, এই নৌকায় করে আমরা এই লেকের সমস্তটা ঘুরছি, বেড়াইছি, আনন্দ করেছি। সেই ভিডিওটা আপনাদের দিয়েছিলাম কিছুদিন আগে। এই নৌকাটা দেখেন কত সুন্দর করে সাজানো। একটু পরে হয়তো আমরা এই নৌকা করে আবার লেকের ভিতরে যাব ঘুরতে। কিন্তু এই লেকটা খুব ভয়ানক লেক, সবাই এখানে গোসল করতে সাহস পায় না। এই লেকে প্রতি বছর একজন একজন লোক মারা যায়। খুব গভীর লেক এবং সবাই এখানে নামে না গোসল করতে। আমাদের এখন নিষেধ করছিল।